আমি এক মাস দেখি। আনা সুফ ওয়াহেদ শাহার। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, ওয়াহেদ মানে এক, শাহার মানে মাস। আনা সুফ ওয়াহেদ শাহার অর্থাৎ আমি এক মাস দেখি। এটা একটু পুরাতন। হাদা সোয়াইয়া গেদেম। এখানে হাদা মানে এটা, সোয়াইয়া মানে একটু, গেদিম মানে পুরাতন। হাদা সোয়াইয়া গেদিম অর্থাৎ এটা একটু পুরাতন। তোমার কি সন্তান আছে? ইনতা ফি বুজুরা। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, বুজুরা মানে সন্তান। ইনতা ফি বুজুরা অর্থাৎ তোমার কি সন্তান আছে? আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, মিন বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি এই কাজ আগে করেছি। হাদা সুগল আনা সউই আওয়াল। এখানে হাদা সুগল মানে এই কাজ, আনা মানে আমি, সউই মানে করেছি, আওয়াল মানে আগে। হাদা সুগল আনা সউই আওয়াল অর্থাৎ আমি এই কাজ আগে করেছি। এটা কত টাকা? কাম ফুলুস হাদা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, হাদা মানে এটা। কাম ফুলুস হাদা অর্থাৎ এটা কত টাকা। তুমি ভয় পেও না। ইনতা মাফি খৌফ। এখানে ইনতা মানে তুমি, খৌফ মানে ভয় পাওয়া, মাফি খৌফ মানে ভয় পেও না। ইনতা মাফি খৌফ অর্থাৎ তুমি ভয় পেও না। অনেক মানুষ আছে। ফি জিয়াদা নফর। এখানে ফি মানে আছে, জিয়াদা মানে অনেক, নফর মানে মানুষ। ফি জিয়াদা নফর অর্থাৎ অনেক মানুষ আছে। কাল আসরের পরে আসো। তাল বুখরা বাদ আসর। এখানে তাল মানে আসো, বুখরা মানে কাল, বাদ মানে পরে, বাদ আসর মানে আসরের পরে। তাল বুখরা বাদ আসর অর্থাৎ কাল আসরের পরে আসো। কাল টাকা দিব। বুখরা জিব ফুলুস। এখানে বুখরা মানে কাল, জিব মানে দিব, ফুলুস মানে টাকা। বুখরা জিব ফুলুস অর্থাৎ কাল টাকা দিব। এটা সরকারি নিয়ম। হুকুমা কানুন হাদা। এখানে হুকুমা মানে সরকারি, কানুন মানে নিয়ম, হাদা মানে এটা। হুকুমা কানুন হাদা অর্থাৎ এটা সরকারি নিয়ম। আমার মা অসুস্থ। আনা মামা মারিদ। এখানে আনা মানে আমার, মামা মানে মা, মারিদ মানে অসুস্থ। আনা মামা মারিদ অর্থাৎ আমার মা অসুস্থ। আমি গাড়ি চালক। আনা সাওয়াক। এখানে আনা মানে আমি, সাওয়াক মানে গাড়ি চালক। আনা সাওয়াক অর্থাৎ আমি গাড়ি চালক। তুমি কেন এখানে আসলে? ল্যাশ ইনতা ইজি হিনা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, ইজি মানে আসলে, হিনা মানে এখানে। ল্যাশ ইনতা ইজি হিনা অর্থাৎ তুমি কেন এখানে আসলে।
আমি আছি তোমার সাথে। আনাফি সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমি, ফি মানে আছি, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তোমার। আনাফি সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ আমি আছি তোমার সাথে। আমার মৃত্যুর আগ পর্যন্ত। গাবল মৌত আনা। এখানে আনা মানে আমার, মৌত মানে মৃত্যুর, গাবল মানে আগে। গাবল মৌত আনা অর্থাৎ আমার মৃত্যুর আগ পর্যন্ত। কবে যাবে তুমি? মিতা রুহ ইনতা। এখানে মিতা মানে কবে, রুহ মানে যাবে, ইনতা মানে তুমি। মিতা রুহ ইনতা অর্থাৎ কবে যাবে তুমি। আজ নয় কাল যাব। আলিয়াউম মাফি রুহ বুখরা। এখানে আলিয়াউম মাফি মানে আজ নয়, রুহ মানে যাব, বুখরা মানে কাল। আলিয়াউম মাফি রুহ বুখরা অর্থাৎ আজ নয় কাল যাব। তুমি ঘুমাও আমি দেখছি। ইনতা নুম আনা সুফ। এখানে ইনতা মানে তুমি, নুম মানে ঘুম, আনা মানে আমি, সুফ মানে দেখা। ইনতা নুম আনা সুফ অর্থাৎ তুমি ঘুমাও আমি দেখছি।